My channel S D V vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে এসেছি সবুজ সঙ্গে। তো সবুজ সঙ্গে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর প্যান্ডেল। তো এই এই বছরের থিম হচ্ছে মায়ানমার, মায়ানমারের স্বর্ণ মন্দির। তো দেখো কত সুন্দর এই প্যান্ডেল, আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। দারুণ করছে প্যান্ডেল, জিএস ফাটাফাটি। তোমরা একটা দুর্দান্ত একটা ধামাকাদার একটা ভিডিও দেখতে চলেছো। তো বেশি কথা নয়, দেখো বন্ধুরা, এখন তোমরা দেখছো মায়ানমারের স্বর্ণ মন্দির বর্ধমান সবুজ সংঘ প্যান্ডেলে। তো তোমাদেরকে আমি ভেতর থেকে দেখাবো। স্টার্টিংয়ে তো দেখিয়েছি, তো তোমরা স্টার্টিংটা দেখেই বুঝতে পেরেছো কত ধামাকাদার প্যান্ডেল হয়েছে। ভেতরটা জাস্ট আউটস্ট্যান্ডিং প্যান্ডেলটা। বর্ধমানে আমার তো মনে হচ্ছে এবারে প্রথম স্থান অধিকার করবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি ভেতরে নিয়ে যাব, চারপাশটা ঘুরে দেখাবো, পুরোটা দেখাবো। আর তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে তোমরাই অনেক কিছু জিনিস দেখতে পাবে না, মিস করে যাবে। তো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে আমি প্রথমে বাইরেটা দেখাবো। বাইরেটাই অসাধারণ আর ভেতরটা জাস্ট আউটস্ট্যান্ডিং। তো তোমরা বাইরেটাও দেখে নাও, আর ভেতরটা যখন দেখবে না, পুরো হারিয়ে যাবে, এক অন্য জগতে তোমরা হারিয়ে যাবে। তাই বলছি স্কিপ করবে না, একদম কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, মায়ানমারের স্বর্ণ মন্দিরটি গৌতম বুদ্ধের একটি মন্দির। তো দেখতেই পাচ্ছ গৌতম বুদ্ধের মূর্তিটি সোনার, আর স্বর্ণ মন্দির মানে কি সবটাই সোনা, তাই বুদ্ধদেবের মূর্তিটাও সোনার। প্যান্ডেলের দেয়ালে দেয়ালে গৌতম বুদ্ধের কিছু কাহিনী ঘটনা তুলে ধরা হয়েছে, সামান্য ছোট ছোট কিছু কাহিনী তুলে ধরা হয়েছে। পুরো প্যান্ডেলটা দারুণ, অসাধারণ, সোনার কাজ, সোনার কাজের সাথে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কাজ, যা শিল্পীর অক্লান্ত পরিশ্রম দ্বারাই সম্ভব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি একটি ড্র্যাগন। আর স্বর্ণ মন্দিরের মধ্যে এই ড্র্যাগন দেখে মনে হচ্ছে যেন এই স্বর্ণ মন্দিরটাকে এই ড্র্যাগনগুলোই রক্ষা করছে। তো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এরপরে আমি তোমাদের আস্তে আস্তে ভেতরে নিয়ে যাবো। ভেতরটাও সুন্দর, অপরূপ ভেতরটা।
তোমরা এখন দেখছো অসাধারণ চোখ ধাঁধানো একটি প্যান্ডেল। আর এই প্যান্ডেল, এটা প্যান্ডেল কেউ বলবে না যে এটা একটা প্যান্ডেল, একদম আউট ক্লাস একদম যাকে বলে, একদম দারুণ প্যান্ডেলটা, অসাধারণ প্যান্ডেল, একদম চক্ষু সার্থক এই এরকম প্যান্ডেল দেখলে সত্যি। তো তোমরা কমেন্টে বলো তোমাদের কি মনে হয়।
আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।